আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, ভয়েস অফ হিউম্যানিটি থেকে আপনাদের সুস্বাগত। এই যে প্রতিদিন আমরা নানান সমস্যার অন্তরিক্ষে জীবনযাপন করছি, আসলে এসবের জন্য আসলে দায়ী কে? দায়ী হচ্ছে আমাদের কর্মফল। মানুষের কর্ম মানুষকে বর্তমানে নিয়ে এসছে। অতীতে আমরা যা করেছি, এই অতীতের ফসলই হচ্ছে আজকের দিন। আবার বর্তমানে আমরা যা করছি তা আগামী দিনে আবার সেটি সুখকরও হতে পারে, আবার অতি মর্মান্তিক হতে পারে। বাস্তবতা হচ্ছে কর্ম দিয়েই মানুষের জীবনের সব কিছু অ্যানালাইজ করা হয়। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল মাজিদে যতবার জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন, ততবারই তিনি বলেছেন যে যারা বিশ্বাসী এবং যারা সৎকর্মশীল তারাই জান্নাতে প্রবেশ করে। যারা বিশ্বাসী, যারা সৎকর্মশীল, সৎকর্মশীল যারা তারাই বিশ্বাসী, আবার বিশ্বাসী যারা তারাই সৎকর্মশীল। আমরা অনেক সময় মনে করি যে শুধুমাত্র নামাজ রোজা পড়েই বা রেখেই আমরা জান্নাতে চলে যেতে পারবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খুব সহজেই জান্নাতে প্রবেশ করাবে। কিন্তু বাস্তবতা হচ্ছে যদি সৎকর্ম না থাকে, ইবাদতের পাশাপাশি নামাজ তো অবশ্যই পড়তে হবে, যেটা আমরা বলি আকিমুস সালাহ, অর্থাৎ জামাতে নামাজটা হচ্ছে আসল নামাজ, ব্যক্তিগত নামাজ কোনো নামাজ না। হ্যাঁ, তো ব্যক্তিগত নামাজ হচ্ছে যদি কেউ ব্যক্তিগতভাবে কেউ আল্লাহর কাছে কিছু চায় গভীর রাতে, তখন আল্লাহ সেই ডাকে সাড়া দেন। কিন্তু এমনিতে আকিমুস সালাহ, অর্থাৎ যদি মসজিদে গিয়ে জামাতের সহিত সালাত আদায় না করা হয়, তাহলে সেটি আর আকিমুস সালাহ থাকে না। তো সেই নামাজের কথা বলা আছে। আমাদের ইসলামের পাঁচটি স্তম্ভ আমরা জানি, নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা। কিন্তু আমরা এটা জানি না যে সৎকর্মের কতটা মূল্যায়ন। আল্লাহ বারবার কোরআনে বলছেন প্রতি জায়গায় যে সৎকর্মশীল এবং বিশ্বাসীদের জন্য জান্নাত। আর সেইখানে আমরা শুধুমাত্র নামাজ রোজা পড়েই বা এই স্তম্ভের দিকে তাকিয়ে আমরা আমাদের ভালো কাজগুলো বা সৎকর্মগুলো এড়িয়ে যাই। সৎকর্ম বলতে আমরা কি বুঝি? সৎকর্ম বলতে শুধু কি ভালো ভালো, দেখুন ছোটোখাটো বিষয়ে অনেক সময় সৎকর্মের লিস্টে চলে আসে। যেমন আমরা রাস্তা দিয়ে হাঁটি, অনেক সময় অনেক পথচারী অন্ধ মানুষ রাস্তা পার হতে পারছে না, আমাদের সাহায্যার্থে যদি সে রাস্তা পার হয়, সেটি ভালো কাজ।
যদি কোনো বস্ত্রহীন মানুষকে আমরা বস্ত্র দিই, সেটি সৎ কাজ। যদি কোনো অন্নহীন মানুষকে আমরা অন্ন দিই, সেটি সৎ কাজ। যদি আমরা দেখুন কত সহজ করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ বলেছেন যে নামাজের চাইতেও উত্তম কাজ মানুষের রয়েছে, সেটি কি? সেটি হচ্ছে মানুষে মানুষের মধ্যে যদি ঝগড়া বিবাদ হয়, আর সে বিবাদ মেটাতে গিয়ে যদি কেউ ভূমিকা রাখে, সেটি হবে সবচেয়ে উত্তম কর্ম। আবার বলছি, মানুষে মানুষের মধ্যে সংঘাত, ঝগড়া, বিভেদ, এই ধরনের কিছু যদি মানুষ, আপনি আমি, আমাদের কর্তৃক যদি সেগুলো সমাধান হয় বিনা স্বার্থে। আজকাল তো গ্রাম অঞ্চলে বিশেষ করে দেয়ান দরবারগুলোতে দেখা যায় যে পয়সা ছাড়া কোনো দরবারই হয় না। রাতের বেলায় পয়সা দিয়ে মাতাব্বরদেরকে ক্রয় করা হয়, তারা গিয়ে ওই টাকার বিনিময়ে দরবারে কথা বলেন। ন্যায় বিচার বলতে যা বোঝায় সেটি এখন আর নেই। না থাকার পেছনে মেজর কারণ হচ্ছে কিছু মানুষ তার সামান্য স্বার্থের জন্য সত্যকে কখনো প্রতিষ্ঠা করতে পারে না। কিন্তু আমরা জানি না যে এই সত্যের কতটা গুরুত্ব রয়েছে আল্লাহর কাছে। একে অপরের সাথে ঝগড়া লাগাতে আমরা অভ্যস্ত, একে অপরের বিরুদ্ধে সমালোচনা করতে আমরা অভ্যস্ত, একে অপরের ক্ষতি কিভাবে করা যায় সেভাবে আমরা অভ্যস্ত। কিন্তু কল্যাণের জন্য মানুষের কাছে গিয়ে মানুষের জন্য কিছু করার যে প্রবৃত্তি, সেটি আমাদের মধ্যে নেই। আমরা সবসময় অন্যের ক্ষতি করি, অন্যের সমালোচনা করি, অন্যকে এমনভাবে মিশিয়ে দিই, খাটো করি, যেমন প্রতিযোগী মনে করি, মনে করি যে আসলে তাকে খাটো করি আমরা আনন্দ। কিন্তু বাস্তবতা দেখুন আল্লাহ কি বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে মানুষ অন্যের পাপ গোপন করে, আমি তার পাপ গোপন করি। যে মানুষ অন্যের পাপ গোপন করে, আমি তার পাপ গোপন করি। তাহলে আমরা কেন অন্যের পাপ বলতে যাব? অন্যের একটা বিষয় জেনে আমরা কেন সেটাকে মাঠে ঘাটে ছড়িয়ে তার স্ক্যান্ডাল বা তার বদনাম করব? গীবত হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্করতম একটি পাপের মধ্যে অন্যতম, যেটি আল্লাহ সবচেয়ে বেশি ঘৃণা করে। আমরা জানি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্করতম পাপ হচ্ছে শিরক। শিরকের পরে যে তার পাপের তালিকাগুলো আসে আল্লাহর কাছে সবচেয়ে ভয়ঙ্কর, তার মধ্যে একটি হচ্ছে গীবত, একটি হচ্ছে অন্যের সমালোচনা করা। অতএব আমরা আমাদের মনুষ্যত্বের মাপকাঠিতে আমরা কেমন মানুষ দেখুন, বিনয়, আদব, শিষ্টাচার, এইগুলো বিচারের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কিছু বান্দাকে এখানে দেখুন, বিচারের দিনটা হবে মূলত মানুষকে উদ্ধার করার জন্য। কিছু মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের মাঠ থেকে উদ্ধার করবে। কিভাবে উদ্ধার করবে? ওই সব মানুষদের যারা পৃথিবীতে কোনো ফ্যাসাদ তৈরি করেনি, কোনো বিশৃঙ্খলা তৈরি করেনি, কারো কোনো ক্ষতি করেনি, সেই সব মানুষকে আল্লাহ, বা যার আদব শিষ্টাচার ভালো ছিল, মানুষের কল্যাণে সে কিছু করেছে, সেই সব মানুষকে আল্লাহ কোনো না কোনো উসিলায় জাহান্নাম থেকে উদ্ধার করবেন। তো আমরা এই জিলহজ মাসে হজ অলরেডি আমরা জানি যে আমাদের সবচেয়ে বড় ইসলামের যে আয়োজনটি সেটি হচ্ছে হজ, আর সেটি পালিত হতে যাচ্ছে। আমরা সকল হজ হাজি যারা বাংলাদেশ থেকে গিয়েছেন তাদের সকল হজ কবুল হোক, পৃথিবীর সমস্ত মুসলমানদের হজ কবুল হোক। সেই সাথে তাদের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে আমাদের সালাম এবং আমাদের বার্তা যেন পৌঁছে যে আমরা পাপী গুনাহগার বান্দা, আমাদেরকে যেন আল্লাহর কাছে সুপারিশ করে দিন সেই বিচারের দিনে, যেদিন আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ রহমানুর রাহিম, আল্লাহ গাফুরুর রাহিম। আল্লাহ যদি আমাদের ক্ষমা না করে, আল্লাহ যদি আমাদের ক্ষমা না করে, তিনি যদি ক্ষমাশীল না হন, তাহলে কোনো মানুষের পক্ষে এই ভয়ঙ্কর আগুন থেকে বাঁচা সম্ভব নয়, এই ভয়ঙ্কর আযাব থেকে বাঁচা সম্ভব নয়। বাঁচার জন্যে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, হেদায়েত চাইতে হবে, মানুষের কল্যাণ চাইতে হবে, প্রতিবেশীর ভালো চাইতে হবে, আত্মীয় স্বজনের হক সঠিকভাবে পৌঁছে দিতে হবে। আল্লাহ এগুলো সবচেয়ে বেশি পছন্দ করে। শুধুমাত্র নামাজ আমরা আমাদের জন্য করি, আমাদের লাভের জন্য করি, আল্লাহর জন্য করি। একমাত্র রোজাই সিয়াম যেটাকে আমরা করি সেটি আল্লাহর জন্য, আর বাকি সব আমাদের জন্য। অতএব আমরা হৃদয়ে অনুতপ্ত হই। আল্লাহ সেই গভীর থেকে গভীরে লুকিয়ে থাকা সব কিছু দেখেন। তিনি দৃশ্যমান অদৃশ্যমান সমস্ত কিছু ধারক এবং বাহক। আল্লাহ আমাদের হেদায়েত করুক এবং আমরা এই অমানুষের খোলস ছেড়ে মানুষে পরিণত হই। দেশ একটি অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে আছে, প্রতিনিয়ত একটার পর একটা নিউজ আসছে বিভিন্ন রকমের, জানি না কখন কি হয়। অতএব আল্লাহ এই দেশটিকে সকল কিছু থেকে যেন হেফাজত করে। এই 18 কোটি মানুষকে তিনি ভালোবাসেন, সেই ভালোবাসার দায় তিনি যেন তার রহমত বরকত সমস্ত কিছু মানুষদের, মুসলমানদেরকে উজাড় করে দেন, সে আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন এবং যদি আমার কথাগুলো আপনাদের ভালো না লেগে থাকে আমাকে কমেন্ট করে পরামর্শ দিবেন, আমি আরও ভালো কিছু করার চেষ্টা করব। পাশাপাশি যদি দু একটা কথা ভালো লাগে অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার যেভাবেই পারেন। আমি অনুপ্রাণিত হব, উৎসাহিত হব এবং অন্য একটি কন্টেন্ট তৈরি করার মানসিকতা পোষণ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সকলের মঙ্গল করুন।